আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে থাকছে সেই কাতার প্রসঙ্গ, জেনে নিই আমরা কি থাকছে। ঢাকা দোহা রুটে ৮ এয়ারলাইন্সের ফ্লাইট বন্ধ। ঢাকা দোহা রুটে বাংলাদেশ থেকে যাত্রী পরিবহন বন্ধ করে দিয়েছে ৮ এয়ারলাইন্স। এতে ভোগান্তিতে পড়েছেন কাতারগামী যাত্রীরা। সেই সাথে কার্গো ও যাত্রী পরিবহন থেকে বিমানবন্দরের আয় কমার আশঙ্কা বিশেষজ্ঞদের। মধ্যপ্রাচ্য কাতার ইস্যুতে নেতিবাচক প্রভাব পড়েছে এভিয়েশন খাতে। সব ধরনের সম্পর্ক ছিন্ন করার পাশাপাশি কাতারের জন্য দেশের আকাশসীমা বন্ধ করেছে সৌদি আরব। দেশটিকে অনুসরণ করে একই পদক্ষেপ নিয়েছে মিশর, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত, লিবিয়া ও ইয়েমেন। এই ৬ দেশের এয়ারলাইন্সগুলো বন্ধ করে দিয়েছে কাতারগামী সব ফ্লাইট। বাংলাদেশ থেকে যাত্রী পরিবহন করে মোট ৮টি এয়ারলাইন্স। এর মধ্যে বন্ধ আছে সাউদিয়া, এয়ার অ্যারাবিয়া, এমিরেটস, ইতিহাদ ও ফ্লাই দুবাইয়ের দোহাগামী সব ফ্লাইট। এসব এয়ারলাইন্সের টিকিট কিনে বিপাকে পড়েছেন যাত্রীরা। এভিয়েশন বিশ্লেষকরা আশঙ্কা করছেন এতে বাংলাদেশি প্রবাসীরা বেশি ক্ষতির মুখে পড়বেন। সেই সাথে সাময়িকভাবে রাজস্ব হারাতে পারে বিমানবন্দরও। কাতার এয়ারওয়েজ এবং বিমান বাংলাদেশ ও রিজেন্ট এয়ারওয়েজের ঢাকা দোহা ফ্লাইট আগের সূচি অনুযায়ী চলছে। তবে ৫টি এয়ারলাইন্সের ফ্লাইট বন্ধ থাকায় চাপ পড়েছে এই ৩ এয়ারলাইন্সের উপর। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।